আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হবেন খালেদা জিয়া, বলছে মির্জা ফখরুল। শেখ হাসিনার হাতে নির্বাচন শিয়ালের কাছে মুরগি দেওয়ার মতো, বলছে ফখরুল। ত্রাণ নিয়ে সিলেট গেলেন নায়িকা মাহি। এদিকে নিখোঁজের 2 দিন পর বন্যার পানিতে ভেসে উঠল লাশ। আরও জানিয়ে দেব, ত্রাণ নিয়ে সুনামগঞ্জের হাওড়েও নৌবাহিনী। সর্বশেষ জানিয়ে দেব, রংপুরের বন্যায় 18,000 হেক্টর জমির ফসল পানির নিচে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হবেন খালেদা জিয়া, বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হবেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া, যিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তার অবর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তিনি বলেন, বিএনপিতে নেতৃত্বের সংকট নেই, বরং আওয়ামী লীগের নেতৃত্বের সংকট রয়েছে। আওয়ামী লীগের শেখ হাসিনা ছাড়া কেউ নেই। শেখ হাসিনা চলে গেলে কি যুদ্ধ হবে তা কেবল তারাই বলতে পারবে। বিএনপি ক্ষমতায় গেলে কাকে সরকার প্রধান করবে? আজ বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব এসব কথা বলেন। বুধবার বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকলে দেশে আর কোনো নির্বাচন হবে না, তাকে সরে যেতে হবে, পরে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে। তখনই না কেবল প্রশ্ন আসবে বিএনপি ক্ষমতায় গেলে কে প্রধানমন্ত্রী হবেন। শেখ হাসিনার হাতে নির্বাচন শিয়ালের কাছে মুরগি দেওয়ার মতো, বলছে ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ দুর্নীতির জন্য বড় বড় প্রজেক্ট করে লুটে পুটে খাওয়ার জন্য জনগণের জন্য প্রজেক্ট করে না। শিয়ালের কাছে যেমন মুরগি দেওয়া যায় না, তেমনি শেখ হাসিনার হাতে নির্বাচনের দায়িত্ব দেওয়া যায় না। বৃহস্পতিবার দুপুরে সিলেটের জৈন্তাপুরে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণকালে জনসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একদিকে দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, অন্যদিকে সরকার পদ্মা সেতুর উৎসব করছে। পদ্মা সেতুর জন্য গান বাজনা হবে, কিন্তু জনগণ না খেয়ে আছে, মারা যাচ্ছে, সেদিকে তাদের খেয়াল নাই। কারণ জনগণকে তারা তোয়াক্কা করে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া বিএনপি কোনো নির্বাচনী অংশ নেবে না বলেও জানান মির্জা ফখরুল। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, বিএনপি জনগণের দল, তাই জনগণের কাছে এসেছি, কিন্তু আওয়ামী লীগ সরকার জনগণের তোয়াক্কা করে না। জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরীর পরিচালনায় সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, কেন্দ্রীয় সদস্য ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ। ত্রাণ নিয়ে সিলেট গেলেন নায়িকা মাহি। নায়িকা মাহি কয়েকদিন আগে সিলেট ও সুনামগঞ্জের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। সে সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে পরামর্শ চেয়েছিলেন। বৃহস্পতিবার ভোরে ত্রাণ সহায়তা নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছেন মাহি। সঙ্গে আছেন তার স্বামী রাকিব সরকার সহ একটি দল। রওনা দেওয়ার আগে মানবিক মুহূর্তটাকে ধরে রাখতে সবাই মিলে ছবি তুলেছেন। সেই ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে এই নায়িকা লিখেছেন, আমরা যাচ্ছি। ছবিতে দেখা যাচ্ছে একটি ব্যানার ধরে আছেন মাহি, রাকিব সরকার সহ অন্যরা। ব্যানারে লেখা, সিলেটে বন্যার্তদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। ব্যানারের নিচে লেখা রয়েছে, মোহাম্মদ রাকিব সরকার, সদস্য ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি, Bangladesh আওয়ামী লীগ। রাকিব সরকার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। ব্যানারের লেখা দেখে বোঝা যাচ্ছে দলের পক্ষ থেকেই এই ত্রাণ সহায়তা নিয়ে সিলেট যাচ্ছেন তারা। নিখোঁজের 2 দিন পর বন্যার পানিতে ভেসে উঠল লাশ। চট্টগ্রামের রাউজান উপজেলায় বন্যার পানিতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ পল্লী চিকিৎসক মোহাম্মদ ইয়াকুবের লাশ উদ্ধার হয়েছে। বুধবার সকাল 8:30টায় রাউজান উপজেলার পৌরসভার সিটিয়াপাড়া এলাকার পুকুর পাড় থেকে তার লাশ উদ্ধার করা হয়। আহসান হাবিব নামে মৃতের এক স্বজন বাংলা ট্রিবিউনকে জানান, পুকুর পাড়টি বন্যার পানিতে ডুবন্ত অবস্থায় ছিল। বুধবার সকাল থেকে নিখোঁজ ইয়াকুবের খোঁজে স্থানীয় লোকজন তল্লাশি চালান। ডাক্তার নূর মোহাম্মদ নামে এক ব্যক্তির পুকুর পাড়ে তার লাশ ভাসতে দেখে উদ্ধার করা হয়। এর আগে গত সোমবার বিকাল 4টায় পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের সিটিয়াপাড়া এলাকায় বেরুলিয়া খাল সংলগ্ন বিলে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হন পল্লী চিকিৎসক ইয়াকুব। তিনি ওই এলাকার হারুন চেয়ারম্যান বাড়ির বাসিন্দা। তার সন্ধানে মঙ্গলবার সারাদিন তল্লাশি চালায় ফায়ার সার্ভিসের ডুবুরি দল। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন বলেন, বন্যার পানিতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ ইয়াকুবের লাশ বুধবার সকালে উদ্ধার করা হয়। সুনামগঞ্জের হাওড় এলাকার বাড়ি বাড়ি ঘুরে শুকনো খাবার বিতরণ করছেন নৌবাহিনীর সদস্যরা। বুধবার দুপুর 12টার দিকে বিশ্বম্ভরপুর উপজেলায় খরচার হাওড়পাড়ের দুর্গম গ্রামগুলোতে এই সহায়তা দেওয়া হয়। এ সময় তারা বানভাসী মানুষের কাছে চিড়া, মুড়ি, গুড়, মোমবাতি, বিস্কিট, খাবার স্যালাইন, প্রয়োজনীয় ঔষধ, বিশুদ্ধ পানির বোতল সহ বিভিন্ন উপকরণ ও শুকনো খাবার পৌঁছে দেন। লেফটেন্যান্ট কমান্ডার রাকিব হাসানের নেতৃত্বে 30 সদস্যদের একটি দল দীর্ঘ 8 ঘন্টা স্পিডবোট, নৌকা ও ট্রলারে করে দুর্গম হাওড়ের প্রত্যন্ত লোকালয়ে এসব ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। পলাশ ইউনিয়নের আলিপুর গ্রামের সেইসা মিয়া বলেন, বন্যার সময় কেউ তাদের বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী দেয়নি, নৌবাহিনী মানুষের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ দিয়েছেন। লেদা মিয়া বলেন, নৌবাহিনীর সদস্যরা ত্রাণের প্যাকেট নিয়ে নিজেরা পানিতে নেমে মানুষের ঘরে ঘরে জীবন রক্ষার সামগ্রী দিয়েছেন। সমীর আলী বলেন, যেসব গ্রামে বড় নৌকা আসে না সেখানে তারা স্পিড বোর্ডে ত্রাণ বোঝাই করে বিচ্ছিন্ন গ্রামের মানুষের পাশে দাঁড়িয়েছেন। আদুখালী গ্রামের শরীফুন্নেছা বলেন, নৌবাহিনী যে শুকনা খাবার দিয়েছেন কম করে হলেও 6 থেকে 7 দিন খেতে পারবেন। এ বিষয়ে bangladesh নৌবাহিনী সিলেটের কন্টিনজেন্ট কমান্ডার কামরুল আবেদিন বলেন, নৌবাহিনী হাওড় এলাকায় বন্যা দুর্গতদের উদ্ধার তৎপরতার পাশাপাশি ত্রাণ বিতরণ করছে। সুনামগঞ্জের বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করছে নৌবাহিনী। তিনি বলেন, বুধবার পর্যন্ত হাওড় এলাকা থেকে 9 জনকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়েছে। এছাড়া অন্তঃসত্ত্বাদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করছে নৌবাহিনী। রংপুরে বন্যায় 18,000 হেক্টর জমির ফসল পানির নিচে। উজান থেকে নেমে আসা তিস্তায় ঢল এবং অতি বর্ষণে রংপুর বিভাগের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি বিরাজ করছে। বন্যার কারণে এই বিভাগের 4 জেলায় 18,000 হেক্টর জমির ফসল পানির নিচে রয়েছে। যেসব ফসল নিমজ্জিত হয়েছে সেগুলো হচ্ছে আমন, বীজতলা, আউশ, শাকসবজি, চীনাবাদাম, পাট, কাউন, পাট, আদা, হলুদ, তিল ইত্যাদি। ক্ষেতের ফসল পানিতে তলিয়ে যাওয়ায় এসব এলাকার কৃষকরা চোখে মুখে অন্ধকার দেখছে। কৃষি বিভাগের কর্মকর্তারা বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করে বন্যার পানি চলে যাওয়ার পর কৃষকদের আগাম অন্য ফসল রোপণের পরামর্শ দিয়েছে। এদিকে বৃহস্পতিবার দুপুর 12টায় তিস্তার ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার নিচে 51.95 সেন্টিমিটারে প্রবাহিত হচ্ছিল। এই পয়েন্টে বিপদসীমা ধরা হয় 52.60 সেন্টিমিটার। রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, বন্যায় রংপুর বিভাগের 5 জেলায় রোপা 18,395 হেক্টর আমনের বীজতলা সহ অন্যান্য ফসল নিমজ্জিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি কুড়িগ্রামে 15,851 হেক্টর, গাইবান্ধায় 2,151 হেক্টর, লালমনিরহাটে 380 হেক্টর ও রংপুরে 10 হেক্টর রয়েছে। বন্যার পানি দীর্ঘস্থায়ী ও জলাবদ্ধতা হলে এসব ফসল কৃষকরা ঘরে তুলতে পারবে না বলে শঙ্কা করা হচ্ছে। রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের আমন চাষি মিজানুর হাদিস সহ বেশ কয়েকজন জানান, বন্যায় তাদের আমনের বীজতলা একেবারে নষ্ট হয়ে গেছে। এবার তারা আমনের আবাদ করতে পারবেন কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে। একই অবস্থা কুড়িগ্রাম, গাইবান্ধা সহ অন্যান্য জেলার প্রায় আমন চাষির।